ইম্পোর্টার যে ব্যাটারি, এটা কিভাবে চিনবে?
কিভাবে নিশ্চিত হবে?
হ্যাঁ, নিশ্চিত হবে।
রাইট,
যেমন পাওয়ার প্লাস কিনে, ইলং কিনে, স্পার কিনে, জিনিং পাওয়ার প্লাস কিনে, কত আইটেমের ব্যাটারি, ওরে আল্লাহ শেষ নাই, শেষ নেই।
বাংলাদেশে প্রচুর পরিমাণে আছে ব্যাটারি। হ্যাঁ,
এটা এর মধ্যে ইম্পোর্টের ব্যাটারি কোনটা এটা জানেন না।
সেটা তো আমরা জানি না।
এই এই যে শুধু আমার কাস্টমার জানার জন্য আজকের লাইভ, আর কিছু না।
না,
Manufacturing by Pall factory China, manufacturing by Pall factory China.
Pall factory China. আচ্ছা,
এটা যদি ইলংয়ে লেখা থাকে আমার কাস্টমার ইলং কিনবে, স্পর লেখা থাকে স্পর কিনবে, জিনিং পাওয়ার প্লাস লেখা থাকে জিনিং পাওয়ার প্লাস কিনবে।
হ্যাঁ,
যেই ব্যাটারিটা লেখা থাকবে এই লেখাটা আমার কাস্টমার ওই ব্যাটারিটা কিনবে।
আচ্ছা
এটা শাহ আমানত কিনতে হবে না, যে কোনো ব্যাটারি এই লেখাটা থাকবে আমার কাস্টমার কিনবে।
আচ্ছা,
যদি আমার কাস্টমার প্রতারিত হয় এটা জরিমানা আমি দেবো। ছয় মাসের গ্যারান্টি, সাত আর ছয় মাস ওয়ারেন্টি দিচ্ছি, এক বছরের সেফটি
ওয়ারেন্টি, তার মানে এক বছরের সেফটি পাচ্ছে, সারা Bangladesh free delivery।
Free delivery. কোনো কোম্পানি প্রমাণ করতে পারে এটার পর বাংলাদেশে কোয়ালিটি আছে, তাহলে আমার সাথে মিটিংয়ে বসে তারা আমি পরিষ্কার।
যে আমার এই মালটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সেই বলতে পারে এই কথাটা।
জি
এটাই সেই লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ, এটা সেই লিথিয়াম ব্যাটারি।
আর মানে যে বড় গাড়িগুলা, নয় সিটের যে বড় গাড়িগুলা, সেটার জন্য সারাদিন চলবে।
এটা হলো ইজি বাইক চালাবে, জি নশো হাজার বারো একটা ব্যাটারি সারাদিন চলবে। হ্যাঁ, একটা ব্যাটারি সারাদিন চলবে, বুঝছেন?
আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকবে?
এটা দুই বছরের গ্যারান্টি।
এটা দুই বছর।
হ্যাঁ, দুই বছরের গ্যারান্টি, কিন্তু ড্রাইভার ভালো হলে সাত বছরের ব্যাটারি লাগবে না।
একটা ব্যাটারি সাত বছর কিভাবে সম্ভব ভাই এটা?
সাত বছর, হ্যাঁ, এটা এই মেডিসিন কেমিক্যাল দেওয়া আছে।
তাই সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ইজি বাইক, মোটর বাইক, বিভিন্ন ব্যাটারি যারা খুঁজছেন, একটা আস্থাভাজন প্রতিষ্ঠান যারা খুঁজছেন, একেবারে ইম্পোর্টার থেকে সরাসরি যারা ক্রয় করতে চান, বাংলাদেশের অন্যতম তিনজন ইম্পোর্টার আছে, অন্যতম একজন ভাই ফারুক ভাই। আমরা ফারুক ভাইয়ের সাথে কথা বলবো সরাসরি। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আপনাদেরকে তথ্য দেব সরাসরি কিভাবে একটা অরিজিনাল ব্যাটারি নিতে পারবেন আপনারা। আসুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
সালাম, ভালো আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকের লাইভ হলো যাদের শুধু ইনপুট, ইনপুটের battery, parts, charger, motor control, যা শুধু ইনপুট, অনলি ইনপুট যাদের দরকার।
জি, মানে সরাসরি সব বাহিরের, বাংলাদেশি না।
হ্যাঁ, বাইরের, বাংলাদেশের কোনো কিছু না, বাংলাদেশে কোনো কিছুর জন্য কোনো কাস্টমার ফোন যাতে না করে, শুধু যারা ইনপুটের দরকার।
আচ্ছা, অবশ্যই যারা বাইরের মাল চান অরিজিনাল, তারাই মাত্র কল দেবেন ইনশাল্লাহ।
বাংলাদেশে মাল, হ্যাঁ, আমার তো বাংলাদেশে মাল নাই, ফোন দিয়ে পাইতো না, হাও তাকে সমন ব্যয় করবো, আমারও ফোন রিসিভ করে ব্যয় করবো।
আচ্ছা, রাইট,
এই কারণে যাদের শুধু ইনপুট ব্যাটারি, ইনপুট পার্টস দরকার, শুধু তারাই ফোন করবে। ইনশাল্লাহ লাইভ শুরু করা যায়।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, কি দিয়ে শুরু করবেন আজকে প্রথমে?
সবাই ভালো আছেন ইনশাল্লাহ? আমার কাস্টমার শুধু আমার একটা ব্যাটারি দিয়ে শুরু করবো।
আচ্ছা শুরু করেন ভাই।
ব্যাটারির নাম কি? Shah Amanat easy bike, Shah Amanat easy bike battery, ঠিক আছে?
Shah Amanat. আচ্ছা, এর সাথে যে লোগোটা দেখতে পেতেছি এটা কি আপনার ছবি?
এটা আমারই ছবি, হ্যাঁ আমারই ছবি।
আচ্ছা, এই ছবিটা আমরা সারা বাংলাদেশে অনেক জায়গায় দেখছি অলরেডি, অটো গাড়ির পিছনে সাইডে দেওয়া আছে, আবার বিভিন্ন উপদেশমূলক তথ্য দেওয়া আছে এখানে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বিভিন্ন তথ্য আমরা দেখতে পাইছি অলরেডি, চোখে পড়ছে ইনশাল্লাহ।
জি জি জি, হ্যাঁ, তথ্য দেওয়া আছে, হ্যাঁ তথ্য দেওয়া আছে, জি হ্যাঁ
তো তারই অন্যতম এসে একটা ব্যাটারি আপনাদের।
জি জি, এটা আমার নির্দিষ্ট একটাই ব্র্যান্ড, আমাদের একটাই ব্র্যান্ড, হ্যাঁ, শাহ আমানত।
আচ্ছা আচ্ছা, একটাই ব্র্যান্ড শাহ আমানত। আচ্ছা
এই Shah Amanat easy bike battery. হ্যাঁ,
আচ্ছা,
ধরেন এই জায়গার ভিতরে আজকের লাইভ হলো আমার কাস্টমার বালা জিনিসটা মানে ইম্পোর্টের যে ব্যাটারিটা কিভাবে চিনবে, হ্যাঁ নিশ্চিত হবে।
কিভাবে নিশ্চিত হবে? রাইট,
যেমন পাওয়ার প্লাস কিনে, ইলং কিনে, স্পার কিনে, জিন্ডিং পাওয়ার প্লাস কিনে, কত আইটেমের ব্যাটারি, ওরে আল্লাহ শেষ নাই, শেষ নেই।
বাংলাদেশে প্রচুর পরিমাণে আছে ব্যাটারি, হ্যাঁ
এটা এর মধ্যে ইম্পোর্টের ব্যাটারি কোনটা এটা জানেন না।
সেটা তো আমরা জানি না।
এই এই দিয়ে শুধু আমার কাস্টমার জানার জন্য আজকের লাইভ, আর কিছু না।
না, আচ্ছা,
দেখেন এটা হলো শাহ আমানত, হ্যাঁ এন ইলং থাকতে পারে, স্পর থাকতে পারে, কিং পাওয়ার থাকতে পারে, জিন্ডিং পাওয়ার, যা যা লেখা ব্যাটারি আছে সব থাকতে পারে।
রাইট, হ্যাঁ রাইট, আচ্ছা,
শুধু এটা যে ইম্পোর্টের ব্যাটারিটা আমরা কিভাবে চিনবো, শুধু এইটা আর কিছু না, ঠিক আছে।
সেটাই আমাদেরকে বলেন ক্লিয়ার ভাবে যাতে আমরা বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ clear.
হ্যাঁ,
Manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China, এটা আমার শাহ আমানত আছে।
Paul factory China. আচ্ছা আচ্ছা আচ্ছা
শাহ আমানত ছাড়া আমার ছাড়া আর দুজন ইম্পোর্টার যারা আছে তাদের ব্যাটারিতে এই লোগোটা আছে।
আচ্ছা
আমাদের একই ফ্যাক্টরি ইম্পোর্টার তিনজন আমার
আচ্ছা, মানে ম্যানুফ্যাকচার মানে যেখানে তৈরি হয়, উৎপাদন হয়।
তৈরি হয় বাই পল ফ্যাক্টরি চায়না। এটা যদি ইলংয়ে লেখা থাকে আমার কাস্টমার ইলং কিনবে, স্পর লেখা থাকে স্পর কিনবে, জিনিং পাওয়ার প্লাস লেখা থাকে জিনিং পাওয়ার প্লাস কিনবে।
হ্যাঁ,
যেই ব্যাটারিটা লেখা থাকবে এই লেখাটা আমার কাস্টমার ওই ব্যাটারিটা কিনবে, ঠিক আছে।
আচ্ছা
এখন ধরেন এই এই মানে এখন ধরেন এই ব্যাটারিটা অন্য একটা ডিলার থেকে কি গেল, এই লেখাটা পাইলো, এখন কাস্টমার বললো এই ব্যাটারিটার কোনো গ্যারান্টি নেই, আমি গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে ভাই?
সেই ইম্পোর্টের ব্যাটারি সে আসলে গ্যারান্টি দিতে পারবে না।
আচ্ছা,
আচ্ছা, আমি আমার কাস্টমার এই লেখাটা যদি থাকে যে কোনো দোকান থেকে ব্যাটারি কিনুক, ওইটার গ্যারান্টি আমি আমি রিপ্লেস করে দেবো।
কেন ভাই এটা তো বুঝলাম না ভাই।
হ্যাঁ আমি রিপ্লেস করে দেবো, কারণ এই ব্যাটারিতে আমরা আজকের মতো রিপ্লেস পাই নাই, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু আমাদের ব্যাটারি দুই বছর অধিক চলে। আমি ব্যাটারিটা আজকে আটত্রিশ মাস ইনপুট করতেছি, হ্যাঁ আটত্রিশ মাস ইনপুট, আমি লাইভে আসছি মাত্র আট মাস।
আটত্রিশ মাস। আচ্ছা আচ্ছা
এর আগে যে তিরিশ মাস আমি কখনো লাইভে আসিনি, লাইভে আসিনি এই কারণে আমি এটা যাচাই বাছাই করছি, কইরা টইরা আমাদের ব্যাটারিটা পঁচিশ মাসের নিচে কোনো ব্যাটারি এই পর্যন্ত খারাপ আছে আমরা প্রমাণে পাইনি, ঠিক আছে।
আচ্ছা, যাচাই বাছাই করছেন। আচ্ছা, পঁচিশ মাস মানে প্রায় দুই বছর প্লাস।
পঁচিশে দুই বছরের প্লাস, পঁচিশ মাস, ছাব্বিশ মাস, সাতাশ মাস প্লাস বেশি খারাপ হয়েছে, পঁচিশ মাসের নিচে কোনো ব্যাটারি খারাপ হয়েছে আমি আজকের মতো পাইনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি চায়না, এটা শাহ আমানত কিনতে হবে না, যে কোনো ব্যাটারি এই লেখাটা থাকবে, আমার কাস্টমার কিনবে।
আচ্ছা,
যদি আমার কাস্টমার প্রতারিত হয় এটা জরিমানা আমি দেবো।
সেটা তো বুঝলাম না ভাই, কেন?
ভাই যে ইম্পোর্টের ব্যাটারি চেনার দরকার আছে না, যে এখন তো ইম্পোর্টের ইম্পোর্টের লোগো থাকবে, এই যে লোগোটা, বুঝতে পারছেন বিষয়টা?
হ্যাঁ, আচ্ছা, মানে এই কোম্পানির সাথে আপনার ডিল আছে, আচ্ছা, সেজন্য আপনি এই ব্যবস্থাটা করে দিতে পারবেন।
ডিল আছে, হ্যাঁ জি করে দিতে পারবো। এই ডিল মতলব মানে এই লেখাটা থাকতে হইব, ইনপুটের ব্যাটারি থাকলে এই লেখাটা থাকবে।
আচ্ছা, তা তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, যারা ইনপুট, যারা বাংলাদেশ তিনজন ইম্পোর্টার আছে, এই লেখাটা আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই লেখাটা থাকলে ওই ব্যাটারিটা কিনলে কাস্টমার আড়াই বছর তিন বছর ব্যাটারি লাগবে না ভাই, জি ভাই, আড়াই বছর তিন বছর ব্যাটারি লাগবে না ভাই।
তাই তো একটা ব্যাটারি তো সাধারণত ছয় মাস ওয়ারেন্টি দেয়, তো সেই ক্ষেত্রে ছয় মাসের বেশি যায়ও না, অনেক ভোগান্তির শিকার হয়।
হ্যাঁ, ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাস চলে। হ্যাঁ জি,
তো সেক্ষেত্রে আপনার এটার কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এটা তো গ্যারান্টি নাই ভাই। আচ্ছা, এরপর গ্যারান্টি দিয়ে দিলাম ছয় মাস গ্যারান্টি, সাত ওয়ারেন্টি ছয় মাস, এক বছর, এক বছর সম্ভব দিলাম।
আচ্ছা, তার মানে ছয় মাস ছয় মাস এক বছর, এটা কিভাবে সম্ভব ভাই?
কাস্টমার চিনতে হবে না মালটা, মালটা চিনতে হবে, এটা ব্যবহার করে বুঝতে হবে। যখন আপনি দুই বছর প্লাস চালাইতে পারবে, চালাইতেছে, তখন আমার কাস্টমার গ্যারান্টি বেশি তোমার বলে হ্যাঁ সবাই নিবে।
রাইট, অবশ্যই। তখন আমার সাথের ভাই আছে, বন্ধু আছে, আত্মীয় স্বজন আছে, তাদেরকে আমি বলবো আর কোথাও যাবি না, সরাসরি শাহ আমানতে চলে যা।
হ্যাঁ, শুধু সে আমাদের চলে যায়। হ্যাঁ, এই লোক কথা।
রাইট,
এখন কথা হলো, শুধু আমার কাস্টমার একটুই কিভাবে ব্যাটারি চিনবে, শাহ আমানত কিনতে হবে এমন কোনো কথা না। শুধু এই লোগোটা কোন ব্যাটারিটা আছে, এই ব্যাটারিটা আমার কাস্টমার কিনবে।
আচ্ছা
এই লোগো আছে ঠিক, ওকে ঠিক আছে, ব্যাটারি কিনুক, এটা পাওয়ার প্লাস হোক, এস পাওয়ার, যে কোনো ব্যাটারি হোক, সমস্যা নেই। শাহ আমানত কিনতে হবে এমন কোনো কথা না, ঠিক আছে?
আচ্ছা,
যেই কোনো ব্যাটারি থাকুক এই লোগোটা, হ্যাঁ এই এই নামটা থাকে পল ফ্যাক্টরি চায়না।
মানে এই লোগোর এই নামটা থাকতে হবে, ম্যানুফ্যাকচারিং বাই পল প্লাস। আচ্ছা, পল ফ্যাক্টরি প্লাস।
হ্যাঁ, পল ফ্যাক্টরি চায়না, শুধু এই লেখাটা দেখে কিনলে কাস্টমার প্রতারিত হবে না।
আচ্ছা, চায়না, চায়না, রাইট। আচ্ছা,
আমাদের ব্যাটারিটা আপনার ছয় মাসের গ্যারান্টি, সাত আর ছয় মাস ওয়ারেন্টি দিচ্ছি, এক বছরের সেফটি পাচ্ছে।
ওয়ারেন্টি, তার মানে এক বছরের সেফটি পাচ্ছে।
দুই নম্বর কথা হলো, আমাদের ব্যাটারির রেট হলো একটার দাম পনেরো হাজার একশো, হ্যাঁ, চারটার দাম ষাট হাজার চারশো, পাঁচটার দাম পঁচাত্তর হাজার পাঁচশো।
আচ্ছা, পনেরো হাজার একশো এক পিস। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে পানি কুরিয়ারে পৌঁছানো পর্যন্ত এটা আমাদের খরচ, কাস্টমারের কোনো খরচ নেই, ঠিক আছে, Free delivery.
সম্পূর্ণ খরচ আপনাদের। আচ্ছা, মানে সারা Bangladesh free delivery। আচ্ছা
আর আরেকটা কথা হলো যে রিপ্লেস যে একটা বিষয় ইস্যু, যে ভাই আমার বাড়ি খুলনা, আপনার বাড়ি কুমিল্লা, আমি আপনাদের কিভাবে রিপ্লেসটা নিব?
আচ্ছা, রাইট,
এখন রিপ্লেসটা হলো আমরা ধর ওই জায়গা যাই ব্যাটারি মাপার মতো সময় নাই, আছে এখানে সময় নেই।
না না,
পাশের দোকানতে তার এক সেট ব্যাটারি কিনলো, হ্যাঁ পাশের দোকানতে এক সেট ব্যাটারি কিনলো, এখন দুই মাস তিন মাস চার মাস পর ব্যাটারিটা খারাপ হলো, হ্যাঁ ওই পাশের দোকানে ভাই গেল, ভাই আমার ব্যাটারিটা খারাপ, হ্যাঁ কিনলো, মাইপে গেলো পানি খারাপ, পানি ফাললো, পানি ফাললে তিন হাজার টাকা বিল করলে সামনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, করে তো এরকম প্রতারণার শিকার অনেক হচ্ছে।
হ্যাঁ এরপরে গেছেন, এরপরে গেছেন চার্জ ওঠা নাই ঠিক মতো, চার্জ দাও, সকালে চার্জ দাও, দুপুরে চার্জ দাও, বিকেলে চার্জ দাও, বিভিন্ন অজুহাত করে ডেটটা কিভাবে তার সমাধান দিব, শেষ দিব, এটা হলো তার চিন্তা।
রাইট, মানে এটা হয়রানির একটা শিকার হচ্ছে।
হয় আমার এটা নাই, আমার হলো আমার কাস্টমার শুধু ফোন দিয়ে বলবে আমার একটা ব্যাটারি খারাপ, দুইটা ব্যাটারি খারাপ, তিনটা ব্যাটারি, যাই ব্যাটারি খারাপ হোক ফোন দিয়ে বলবে, আমরা সাথে সাথে তার এরিয়ার ভিতরে আমরা ব্যাটারি ফাটাই দেবো, ওই কুরিয়ারে, হ্যাঁ ফাটাই দেবো।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার সার্ভিসে। আচ্ছা,
ওই কুরিয়ার থেকে তার যতটা ব্যাটারি খারাপ এতটা ব্যাটারি তার পুরানটি দিয়া নতুন, হ্যাঁ পুরানটা দিয়া নতুনটা সাথে সাথে নিয়ে যাবে কুরিয়ার থেকে।
সে আবার রিটার্ন ব্যাক করবে। বাহ, খুব দারুণ সিস্টেম।
আগে আগে কোনো আমার ব্যাটারি দেওয়া লাগবে না, আমার ব্যাটারি পৌঁছবে, পৌঁছার পরে কুরিয়ার তো ফোন দিবে আপনার ব্যাটারি আছে, সে পুরানটা দিয়ে নতুন নতুনটা নিয়ে যাবে।
হ্যাঁ, পুরানটা দিয়ে নতুনটা রিসিভ করবে। বাহ, খুব খুব সুন্দর সিস্টেম।
এর ছাড়া কোনো স্পিড হয় না, এর ছাড়া কোনো স্পিড হয় না, এই লোক কথা আর কি আমার কাস্টমার।
এর চেয়ে আর সুযোগ কিভাবে হয়? আচ্ছা,
তো ওই কাস্টমারকে বলবো শাহ আমানত ইজি বাইক একবার ব্যবহার করুক, এক সেটই শুধু ব্যবহার করুক, বেশি করার দরকার নেই।
আচ্ছা
এক সেট ব্যবহার করে যদি তার দুই বছর উপরে না যায়, তা আমাদের ব্যাটারি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, আপনাদের তো হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ। বাইরে দেখাইবে অসুবিধা ভিডিওতে।
এই পর্যন্ত তো আপনারা প্রায় ষাট সত্তর হাজার পিস বিক্রি করছেন শুনেছি আমরা, পঁয়ষট্টি প্লাস।
পঁয়ষট্টি খরচ করে লেছি, পঁয়ষট্টি হাজার খরচ করে লেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং তো পঁয়ষট্টি হাজার খরচ করবেন তাই বাংলাদেশে আমার ছাড়া দেওয়া অনেক, আমার তো ছোটোখাটো কোম্পানি, একবার ছোটো নিখুঁত কোম্পানি আমার একটা। আমার চেয়ে কত হাজার হাজার কোটি টাকার কোম্পানি আছে, আছে না?
আছে, অবশ্যই আছে।
আছে। যদি মনে করেন যে যদি প্রমাণ করতে পারে কোনো কোম্পানি যে শাহ আমানত ইজি বাইকের উপর কোনো ব্যাটারি বাংলাদেশে আছে, আমার দুটো ইম্পোর্টার ছাড়া, আমাকে ছাড়া তো দুজন ইম্পোর্টার আছে, তারা আচ্ছা এই নামে, হ্যাঁ এই নামে, এই নাম ছাড়া তো দিত নয় ফ্যাক্টরি, এই নাম থাকবে।
আচ্ছা, হ্যাঁ, তারা তো এই নামেই বিক্রি করতেছে, এই কোম্পানি। আচ্ছা আচ্ছা,
যদি আমার ছাড়া আর দুজন ইম্পোর্টার, ইম্পোর্টার ছাড়া যদি কোনো কোম্পানি প্রমাণ করতে পারে এটার পর বাংলাদেশে কোয়ালিটি আছে, তাহলে আমার সাথে মিটিংয়ে বসে তারা আমি পুরস্কার দেবো।
বাহ, খুব চমৎকার।
ঠিক আছে, প্রমাণ করতে পারে এটার পর কোনো কোম্পানি আছে বাংলাদেশের ভিতরে, তারা আমার সাথে মিটিংয়ে বসুক, তাহলে আমি এটা পুরস্কার দেবো তারপরে।
আসলে এই কথাটা সে তখনই বলতে পারে যে যার বুকে সাহস আছে, জোর আছে যে আমার এই মালটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সেই বলতে পারে এই কথাটা।
জি,
তা আপনার কথাটা শুনে আসলে আমার খুবই ভালো লাগলো। আন্তরিকভাবে আমি বলতেছি, যারা আসলে ব্যাটারি কিনতে চান, বাইরে তো অন্তত এক সেট ব্যাটারি নিয়ে আপনারা দেখেন আগে, তারপর আশেপাশে আপনি নিজেই বলবেন ভাই ব্যাটারি নেও ফারুক ভাইয়ের কাছ থেকে, খুবই সুন্দর ব্যাটারি, খুবই ভালো মান, কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, অনেক ব্যাপার, বিশাল ব্যাপার।
পঁয়ষট্টি হাজার ব্যাটারি বেচলে অন্য অন্য কোম্পানির বিশ হাজার পিস রিপ্লেস হয়।
আচ্ছা,
যে সারা বাংলাদেশে প্রমাণ দিতে পারে এক পিস ব্যাটারি রিপ্লেস হয়েছে, ব্যাটারি ব্যবসা আমি ছেড়ে দেবো, এক পিস ব্যাটারি,
কি বলেন রে ভাই, এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব?
বুঝছেন?
আচ্ছা, এই ব্যাটারি যদি কেউ খুচরা, আচ্ছা
এরপরও আমি কথা, এরপরও ইলেকট্রিক জিনিস সবার কপাল এক সমান না, ঠিক আছে?
রাইট,
কারো কপালও কেউ ব্যাটারির যত্ন নিতে পারে না, খারাপ হইতেই পারে, বুঝছেন?
চার্জার একটা ব্যাপার আছে, টাইম টু টাইম চার্জ দিতে হবে এক,
হ্যাঁ হ্যাঁ, খারাপ হইতেও এটা খারাপ হইতে পারে, এমন সবার কপাল তার এক সমান না, খারাপ হইতে পারে।
রাইট। আচ্ছা
কিন্তু খারাপ হইলে আমাদের সার্ভিসও স্পিড আছে, একবারে একবারে স্পিড।
আচ্ছা
বাংলাদেশের সবচেয়ে সেবা যদি আমরা না দিতে পারি, প্রমাণ করতে পারেন, তারপর আমাদের সাথে মিটিংয়ে বসেন, সমস্যা।
আচ্ছা, সর্বনিম্ন কত ঘন্টায় আমরা সার্ভিসটা পাবো?
আপনি সর্বোচ্চ তো না, আজকে যদি নটার আগে তো গাড়ি ছাড়া না কুরিয়ারের, এর পরের দিন এগারোটা বারোটার মধ্যে হয়ে যাবো।
আচ্ছা, তো তো বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা সর্বোচ্চ লাগে না।
বারো ঘন্টা চব্বিশ ঘন্টা লাগে না, চব্বিশ ঘন্টা লাগে না, বারো ঘন্টা তেরো ঘন্টা সময় লাগে আর কি।
আচ্ছা ঠিক আছে, যদি কেউ দুই পিস চার পিস নিতে চায় নিতে পারবে।
যার যত পিস দরকার, প্রতি পিস পনেরো হাজার একশো, যার যত পিস দরকার সে এত পিস নেবে,
আচ্ছা আচ্ছা, কেউ যদি সরাসরি আসতে চায়
তার জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, যে সরাসরি আমার দোকানে আসবে, যে বাইরের টানা চলে গেলাম দোকানে, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আর একটা চার্জার তো থাকবেই।
চা আর পরে যা আপ্যায়ন আছে আমাদের নামি দামি কোম্পানি, আমাদের আপ্যায়ন সম্পর্কে যে একবার আসছে সে কইতে পারবো আমাদের আপ্যায়নটা কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুবই ভালো লাগলো ফারুক ভাইয়ের সাথে কথা বলে। আচ্ছা, এই ব্যাটারি স্যার আপনাদেরকে আর কি কি আইটেম আছে?
হ্যাঁ, আমাদের আর কি কি আইটেম আছে?
আচ্ছা, সেগুলো আমাদেরকে একটু দেখাই দেন যদি।
এটা হলো লিথিয়াম ব্যাটারি,
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি খুব একটা আধুনিক ব্যাটারি, যেটা এখন অলরেডি অনেকেই কমেন্টে বলে যে ভাই লিথিয়াম ব্যাটারি দিয়ে কি দেওয়া যাবে কিনা, যারা বিষয়টা জানে বা শুনছে বা অনেকে দেখেই না লিথিয়াম ব্যাটারিটা আসলে কি, এটাই সেই লিথিয়াম ব্যাটারি।
আধুনিক ব্যাটারি। হ্যাঁ, এটা হলো হ্যাঁ, এটা সেই লিথিয়াম ব্যাটারি। এটা হলো যাদের চিকন চাকার রিক্সা, ভ্যান, ওই যে তিন চাকার রিক্সা, তিন চিকন চাকা, তিন চাকার ভ্যান, তাদের জন্য এই লিথিয়াম ব্যাটারিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চিকন চাকার যেগুলা।
হ্যাঁ, যারা চিকন চাকার জন্য ভ্যান, রিক্সা, তাদের জন্য।
আচ্ছা
এটার দাম হলো পঁয়ষট্টি হাজার চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
হ্যাঁ, দুই বছরের গ্যারান্টি আছে, দুই বছরের গ্যারান্টি।
দুই বছর। আচ্ছা,
কিন্তু যে যদি ড্রাইভার ভালো হয় সাত বছর ব্যাটারি লাগবে।
সাত বছর যাবে, বলেন কি ভাই?
হ্যাঁ, সাত বছর তার ব্যাটারি লাগবে না। এটা হলো পঁয়ষট্টি হাজার চারশো পঞ্চাশ, দুই বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই আর কি, তিন হাজার টাকা অ্যাডভান্স করলে মাল আমরা পাঠাই দেবো।
তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা দিলে তারপর মাল হাতে পেয়ে বাকিটা পে করবে।
অনলি তিন হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দেবো, বাকিটা পে করবে। হ্যাঁ, এটা হলো মিশুক।
আচ্ছা আচ্ছা, এটা মিশুক গাড়ির জন্য।
হ্যাঁ, এটা হলো মিশুকের ব্যাটারি। হ্যাঁ, চার ব্যাটারি যারা মিশুক আছে, যে আটচল্লিশ ভোল্ট, চার ব্যাটারি যাদের মিশুক, যে সাদওয়ালা, হাফ সাত, ফুল সাত, থ্রি সিটার মিশুক, তাদের জন্য মজবুত।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো খুবই মজবুত মনে হচ্ছে।
হ্যাঁ, ভিতরে ব্যাটারি অ্যাডজাস্ট করা।
এটার ভিতরে ব্যাটারিটা অ্যাটাচ করা।
হ্যাঁ, এটা হলো আপনার আটানব্বই হাজার চারশো পঞ্চাশ
আচ্ছা, আটানব্বই আর চারশো পঞ্চাশ fixed price.
Fixed price, আটানব্বই চারশো পঞ্চাশ। তিন হাজার টাকা বিকাশ করলে আমরা পাঠাই দেবো। দুই বছরের ওয়ারেন্টি থাকবে, রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
চার্জ শেষ করবো থেকে, চার্জ শেষ করার কোনো সিস্টেম নেই।
চার্জ শেষ করতে পারবে না। আচ্ছা,
এমনি তো পাইনি চার্জ শেষ করছে বা কেউ ফোন দিচ্ছে, ফোন টোন আমরা কেউ কোথায় পাই, সারাদিন চালাতে পারবে।
মানে সারাদিন চালাতে পারবে,
আর ব্যানার জন্য এটা তো আজকে সকাল থেকে পরের দিন সকাল মধ্যে চালাতে পারবে।
তাই নাকি?
ব্যানারটা আজকে সকাল থেকে কাল, আজকে সকাল থেকে পরের দিন সকালের মধ্যে চালাতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
আর এটা চার্জ শেষ করা মেশিনগত চার ব্যাটারি চার্জ শেষ করার সিস্টেম আমরা এইভাবে এটা তৈরি করা হয়েছে বিষয়টা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আসলে একজন গাড়ি কিনে মানুষ, মিশুক অটো যেটাই কিনুক, তারা কিন্তু অনেক কষ্টের টাকা দিয়া এই গাড়িটা কিনে।
এটা হলো মিশুকের জন্য। হ্যাঁ জি, অবশ্য কষ্টের টাকা।
অনেকে কিস্তির টাকা, মাটির ব্যাংককে জমানো টাকা দিয়ে কিন্তু একটা গাড়ি কিনে। সেক্ষেত্রে যদি ব্যাটারিটা ভালো না পড়ে, তার কপালে কিন্তু হাত, অনেক কষ্ট হয়।
ভাইজান সাদ্দাম ভাই শোনেন, আমাদের শাহ আমানতে যতটা প্রতিষ্ঠান ব্যবসা করছে, আমাদের শাহ আমাদের সাথে যতটা প্রতিষ্ঠান ব্যবসা করছে এবং কি আমার যে খুচরা কাস্টমার ব্যবসা করছে, আপনি তাদের সাথে চিল্লে বলেন, যদি আমাদের সাথে ব্যবসা করে শান্তি না পায় বা আমাদের সাথে সে ব্যবসা করার পর তো ভালো না থাকতে পারে, তাহলে আমাদের সাথে ব্যবসা করার কোনো দরকার নেই।
আচ্ছা আচ্ছা, তাই,
হুম, কোনো দরকার নেই। আমার ব্যাটারি কিনা যদি শান্তি না পায় তাহলে আমার ব্যাটারি কেনারও দরকার নেই, ঠিক আছে?
খুব চমৎকার কথা। আসলে এভাবে কেউ বলে না ভাই।
এই হলো কথা। আমাদের কাছে আমি গাছ ভালো তো গাছের ডাল ভালো, কিছু বুঝছেন তো?
আচ্ছা, ডাল ভালো, রাইট,
গাই ভালো তো গায়ের বাছুর ভালো।
বাসুর ভালো।
আমি যে কতটা আপডেট আমার স্টাফরা আপনি জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন। আমার কাছে কোনো দুই নাম্বারই, বাটপারি, সিটিং এগুলো চলবে না, এগুলো চলবে না। আমার স্ক্রিন যে সেভেন জিরো নাম্বারটা দিয়ে দিবেন, কোনো অভিযোগ থাকলে আমার ফোন দেওয়ার জন্য।
আচ্ছা
কোনো একটা স্টাফ যদি দুই নম্বরে কোনো কথা হতে একটু একটু তো উনিশ বিশ করে সরাসরি সে আমাকে ফোন দিবে, অভিযোগের জন্য ওই নাম্বারটা দিয়ে দিবেন আমার, ঠিক আছে?
আচ্ছা, ওইটা অভিযোগের জন্য ওই নাম্বারটা। আচ্ছা ঠিক আছে।
এটা হলো ষাট ভোল্টের ব্যাটারি। হ্যাঁ, এটা হলো ষাট ভোল্টের ব্যাটারি, এই যে Easy Bike, এটা Easy Bike.
আচ্ছা, এটা Easy বাইকের জন্য।
হ্যাঁ, ইজি বাইকের জন্য এটা।
আচ্ছা
এটা হলো Easy Bike চালাবে।
মানে যে বড় গাড়িগুলা, নয় সিটের যে বড় গাড়িগুলা, সেটার জন্য সারাদিন চলবে।
জি, নয়শো টাকা বড় একটা ব্যাটারি সারাদিন চলবে। হ্যাঁ, একটা ব্যাটারি সারাদিন চলবে, বুঝছেন?
আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকবে?
এটা দুই বছরের গ্যারান্টি।
এটা দুই বছর।
হ্যাঁ, দুই বছরের গ্যারান্টি, কিন্তু ড্রাইভার ভালো হলে সাত বছরের ব্যাটারি লাগবে না।
একটা ব্যাটারি সাত বছর কিভাবে সম্ভব ভাই এটা?
সাত বছর, হ্যাঁ, এটা এই মেডিসিন কেমিক্যাল দেওয়া আছে।
তাই
হ্যাঁ, পাঁচ ছয় সাত বছর এটা অনায়াসে চলবে যদি ড্রাইভার ঠিক মতো চার্জ করে, চার্জ থাকতে গেলে বন্ধ করে।
মানে ঠিক মতো চার্জ দেয়। হ্যাঁ, আমরা ভিডিওর ফাঁকে কিন্তু এই কথাটা বলছি যে আসলে ঠিক মতো চার্জ শেষ হওয়ার আগে এ তো বুঝতেই পারবে, ডিসপ্লেতে বোঝা যায় যে কত পার্সেন্ট চার্জ আছে, তার আগেই সে টাইম মতো চার্জে বসাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি
মানে নিয়ম মেনটেন করলে অবশ্যই এটা সাত বছর যাবে, সেটাই তো বলতেছেন।
জি এটাই, হ্যাঁ, নিয়ম মানবে, হ্যাঁ, সাত বছর যাবে।
আচ্ছা,
এটা হলো এক লাখ চার হাজার চারশো পঞ্চাশ, এক লাখ চার হাজার চারশো পঞ্চাশ।
এক লাখ চার হাজার চারশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে। আর ডেলিভারি চার্জ তো ফ্রি।
এটা হলো ষাট ভোল্টার, হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। এটা হলো আমাদের ডাই ব্যাটারি।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কি পাউডার ব্যাটারি বলা হয়?
হ্যাঁ, পাউডার ব্যাটারি বলা হয়।
আচ্ছা, এটা কি অরিজিনাল চায়না হবে এটাও?
এটা হলো, এটা ডুইডু যেটা, হ্যাঁ, ডুইডু, এটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ ডুইডু যেটা, এটা বাংলাদেশে হয়, বুঝছেন?
আচ্ছা, এই যে লেখা আছে, হ্যাঁ ডুয়েডো। আচ্ছা
বাংলাদেশে হয়। আর আমাদের এটা হলো ইম্পোর্টের, এই কারণে আমাদের এটা একটু রেট বেশি অন্যান্য ব্যাটারিতে, আমাদের বাংলাদেশে একটু রেট বেশি।
আচ্ছা, রেট বেশি, জিনিস যেটা ভালো সেটার দাম একটু বেশি হয়, স্বাভাবিক।
হ্যাঁ, এটা হলো পাঁচটা দিয়ে যদি মিশুক চালায় সারাদিন চার্জ শেষ করতে পারবেন।
সারাদিন।
হ্যাঁ, সারাদিন মিশুক পাঁচটা দিয়ে চালাইলে, আর চারটে দিয়ে চালাইলে আপনার হয়তো আট দশ ঘন্টা চলবে আর কি গাড়িটা।
আচ্ছা, আট দশ ঘন্টা চলবে।
হ্যাঁ, এটা আবার ভ্যানও চালাইতে পারবে, রিক্সা চালাইতে পারবে, সবাই চালাইতে পারবে।
আচ্ছা,
এটা চারটা দাম হলো চৌত্রিশ হাজার চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ চারটার দাম।
চৌত্রিশ হাজার চারশো পঞ্চাশ।
পাঁচটা নিলে যা হবে রেট তা আর কি।
আচ্ছা ঠিক আছে।
এটা হলো একশো এম্পিয়ার। হ্যাঁ, এটা রিস্ক, এটা হলো একশো বিশ।
আচ্ছা, একশো বিশ এম্পিয়ার। হ্যাঁ,
এটা হলো ভ্যান রিক্সা লাগাইতে পারবে, অথবা হ্যাঁ আবার ইয়ে মিশুকো লাগাইতে পারবে আটটা।
চিকুন চাকার গাড়িতে। হ্যাঁ, আচ্ছা, আট ব্যাটারি দিতে হবে তখন।
হ্যাঁ, মিশুকো লাগাইলে আটটা লাগাইতে হবে। তাহলে এই আটটা মিশুকো লাগাইলে মোটামুটি আপনার দুই বছর চালাইতে পারবে ব্যাটারিটা।
আচ্ছা, দুই বছর।
হ্যাঁ, এটাও যদি আটটা মিশুকো লাগায় তাহলে দুই বছর চালাইতে পারবে।
আচ্ছা, এগুলার কি গ্যারান্টি ওয়ারেন্টি হবে? আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে এগুলার?
হ্যাঁ, তিন মাসের রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
তিন মাস।
হ্যাঁ, তিন মাসের রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর এটা হলো সাতাশ হাজার চারশো পঞ্চাশ, চার পিস সাতাশ হাজার চারশো পঞ্চাশ।
চার পিসের দাম।
আর এটা হলো একশো এম্পিয়ার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা হান্ড্রেড এম্পিয়ার।
হ্যাঁ, এটা হান্ড্রেড এম্পিয়ার, এটা হলো পঁচিশ হাজার চারশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা
আমাদের ব্যাটারিটা এটা রেট আমাদের এটা ইম্পোর্টেড, এই কারণে একটু রেট বেশি অন্যান্য ব্যাটারি থেকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো আপনাদের কালেকশন আছে, মানে একটা গাড়িতে যা যা প্রয়োজন সবই আছে আপনাদের,
এখন আমাদের চার্জার, হ্যাঁ কালেকশন আছে, হ্যাঁ সব না, ইম্পর্টেন্ট কিছু জিনিস আছে, হ্যাঁ মেন মেন জিনিসগুলো আছে সব।
ইম্পোর্টের মানে মেন মেন জিনিসগুলা। তো দর্শক, আরো কিছু প্রোডাক্ট আছে আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আজকে আপনাদের জন্য বিশেষ করে যারা খুচরা পার্টস কিনতে চান অরিজিনাল, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা।
সাদ্দাম ভাই, হুম, আজকে এই যে ষাট ভোল্টের যে ইয়া, এই যে চার্জার নিয়ে অনেকে ভোগান্তি, চার্জার নিয়ে অনেকে ভোগান্তি।
জি ভাই, জি, চার্জার। আসলে অনেকেই বাংলা চার্জার দিয়ে চার্জ দেয়, হঠাৎ করে ফায়ারিং হয়।
জি, এখন চার্জার নিয়ে অনেকে ভোগান্তি, যেমন সারা রাত চার্জ করে সারাদিন গাড়ি চলে না, ওই যে চার্জার একটা লোডের ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা, এটার জটিলতা কিভাবে দূর করব? হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা ভাই, আরেকটা কথা বলে নিই ফাঁকে, অনেক জায়গায় যে বিদ্যুতের যে একটা সমস্যা, ভোল্টেজ কমে বাড়ে, তো সেই ক্ষেত্রে কি আপনাদের কি আধুনিক যন্ত্রটা দিয়ে কি মেনটেন এটা?
এইটা নিয়ে আসছে আজকে। হ্যাঁ, আজকে এইটা নিয়ে আসছে। হ্যাঁ, আজকে এটা নিয়ে আসছে।
আচ্ছা, সেটাই বলেন আমাদের।
যেমন আজকে আপনার যে চার্জার,
আচ্ছা,
অনেকে একটু লোকাল ব্যাটারি লাগায়, বুঝছেন?
আচ্ছা
লোকাল ব্যাটারি লাগানোর পরও মনে করেন যে তার লোকাল ব্যাটারিটা ভালো চলে, যদি চার্জারটা একুরেট চার্জ দেয়। যারা একটু লোকাল ব্যাটারি লাগাইছে চার্জ থাকতেছে না, তাদের জন্য আমার চার্জারটা, এটা স্পেশাল সেই চার্জার।
আচ্ছা, এটাই সেই স্পেশাল চার্জারটা। আচ্ছা
যারা চার ব্যাটারি ব্যবহার করবে এটা, যারা পাঁচ ব্যাটারি ব্যবহার করবে এটা।
আচ্ছা,
এটা ষাট বল, এটা হলো আটচল্লিশ বল। এটা আপনার যতটুকু চার্জ দেওয়ার দরকার এর ওভার চার্জ দেবে না।
বা এটা তো একটা দারুণ সিস্টেম, মানে ফুল চার্জ হয়ে গেছে অটোমেটিক, আর কিছু আর চার্জ দেবে না, ওভার চার্জ দেবে না।
হ্যাঁ, যতটুকু চার্জ দেওয়ার দরকার, হ্যাঁ, এটার ওভার চার্জ দেবে না। মেশিন চালু থাকবে কিন্তু ওভার চার্জ দেবে না, ব্যাটারি কোনো হার্ট করবে না, ঠিক আছে?
আচ্ছা
এটা হলো আপনার সাত হাজার তিনশো পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ।
আচ্ছা, এটা সাত হাজার তিনশো পঞ্চাশ। আচ্ছা
আর এটা হলো ছয় হাজার তিনশো পঞ্চাশ আইপিএস তো।
আচ্ছা, বাংলাগুলো হয়তো আরো কমে পাবে, কিন্তু জিনিস তো ভালো না।
হ্যাঁ, না জিনিস ভালো না।
আর এটা ইম্পোর্টের মাল, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
জি, আসলে
আচ্ছা, এরপরে কি কালেকশন আছে আমাদেরকে দেখান। আচ্ছা, এগুলা কি?
এই যে এই যে ব্যাটারি, হ্যাঁ, একশো বিশ এমপিয়ার ব্যাটারি, এটার জন্য চার্জারটা, এটা যতটুকু চার্জ দরকার এতটুকু চার্জ নেবে, ওভার চার্জ নেবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা চার্জার। আচ্ছা আচ্ছা,
অনেকে ব্যাটারি হুইলা জায়গা, ওভার চার্জ দিলে গরমে জায়গা, এই ব্যাটারি এটা কোনো গরম রাখবে না, যা চার্জ প্রয়োজন চাই চার্জ দিবে, আর ওভার চার্জ নেবে না, এতটুকু চার্জ নেবে।
রাইট। আচ্ছা, যতটুকু প্রয়োজন ততটুকু দিবে
এটার দাম হলো আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ।
মাত্র। আচ্ছা
এটা হলো আটচল্লিশ, এই যে দুইশো এমপিয়ার চারটে ব্যাটারি চার্জ করতে পারবে।
আচ্ছা, এটার জন্য। আচ্ছা, চার ব্যাটারির জন্য এটার।
হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ। একটু দেখে ব্যাটারি চার্জার দেখেন, অনেক ওয়েট, হ্যাঁ
আচ্ছা, চার্জারটা একটু দেখান তো ভাই, চার্জারটা তো অনেক ওয়েট। আচ্ছা, তারগুলো অনেক হেভি মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক হেভি।
আচ্ছা, এটা তো অরিজিনাল জেআর গোল্ড।
জিয়ার গোল, হ্যাঁ, তিন হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন হাজার পঞ্চাশ টাকা।
এটার দাম হলো তিন হাজার পঞ্চাশ টাকা। এই যে হ্যাঁ, এই বড় ব্যাটারি চারটে চার্জ করতে পারবে, ঠিক আছে।
জিনিসটা অনেক মজবুত মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। হ্যাঁ, আচ্ছা
হুম। আর এটা হলো আপনার এই যে অনেকে পাঁচ ব্যাটারি থাকে না, এই যে এটা হলো পাঁচ, এটা এই যে দুইশো এম্পিয়ার পাঁচটা ব্যাটারি চার্জ করার জন্য এটা, হ্যাঁ, ষাট ভোল্টের চার্জার, হ্যাঁ, এটা ওয়েট বেশি, হ্যাঁ,
আচ্ছা, দর্শক দেখেন, ভিডিওটা স্কিপ করবেন না, আসলে সম্পূর্ণ ভিডিওতে আমরা সব তথ্য তুলে ধরবো। আচ্ছা, পাঁচ ব্যাটারির জন্য এটা। আচ্ছা, ওইটার চেয়ে এটা আরো ওয়েট বেশি। আচ্ছা, তারগুলো কিন্তু অনেক হেভি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাট ভোল্ট, হ্যাঁ ঠিক আছে,
এটা হলো ষাট ভোল্টের, এটা ষাট ভোল্টটা দেখাই দেন আমাদেরকে, ষাট ভোল্ট এটা দেখাই দেন, হ্যাঁ ঠিক আছে। এটা পাঁচটা ব্যাটারি, এটার দাম হলো তেত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো পঞ্চাশ টাকা।
চকের দাম ওটার লং।
আচ্ছা ঠিক আছে, আরো আরো কালেকশন আছে আপনাদের মানে?
হ্যাঁ, কালেকশন শেষ দিয়ে দিতেছি ভাইয়া, আমি শেষ দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো যে চকের জাম্পার, হ্যাঁ, এই চকের জাম্পার
আচ্ছা, এই দারুণ একটা জিনিস ভাই, এই সকেট জাম্পারটা যদি ভালো না হয় সেক্ষেত্রে গাড়ির যারা হ্যাঁ আপা দিয়ে থাকে, প্লাস যারা গাড়ি চালায় তাদের বুকে ব্যথা করে, হাতে ব্যথা করে।
গাড়িটা আপদা থাকে, আপদা থাকে, বুক ব্যথা করে, হ্যাঁ বুক ব্যথা করে, হ্যাঁ। আর মালের গাড়ি, বিশেষ করে যারা মালের গাড়ি প্রয়োজন, স্পর মিশুক, যাদের মালের গাড়ি টানে তাদের জন্য এই চকের জাম্পারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এই যে লেখা আছে জেআর গোল্ড, অরিজিনাল জেআর গোল্ডের ইম্পোর্টের মাল না?
হ্যাঁ, জিয়ার গোল, হ্যাঁ, অরিজিনাল ইম্পোর্টের জিয়ার গোল, হ্যাঁ জি,
আচ্ছা, এই সকেট জাম্পারটা hundred percent ইম্পোর্টের।
hundred percent imported, হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টের,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গাড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ,
খুবই গুরুত্বপূর্ণ, এটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, ঠিক আছে।
গুরুত্বপূর্ণ, রাইট। আচ্ছা দর্শকদের একটু দেখায় দেন, এই যে জেআর গোল্ড অরিজিনাল, এটা একবারে ছয় হাজার তিনশো টাকা কি পিস না জোড়া?
ছয় হাজার তিনশো টাকা, তিনশো টাকা না, জোড়া জোড়া এক জোড়া ছয় হাজার তিনশো ফুটবলটা লো, হ্যাঁ,
জোড়া। আচ্ছা ঠিক আছে, খুবই ওজন, অনেক ওজন, মোটামুটি মজবুত, অনেক অনেক মজবুত।
অনেক মজবুত এটা।
হ্যাঁ আচ্ছা, আর কি আছে আমাদেরকে আরেকটু দেখান। হ্যাঁ আচ্ছা
এটা হলো আমাদের ফুটবলটা ভাই। হ্যাঁ
আচ্ছা, এটা মোটরের সাথে যেটা থাকে, হ্যাঁ লাগাইতে হয়।
এটা থাকে, হ্যাঁ যেটা মোটরের সাথে থাকে।
আচ্ছা, অনেক ওয়েট।
এটা এটা লাগানো মানে ওই যে যেটা অরিজিনাল যে ডিভিশন লাগালো চায়না গাড়ির সাথে যে ইম্পোর্টের যে ডিভিশনটা আইলো, এটা লাগান যে কথা ওইটা লাগান একই কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
হ্যাঁ এটা লাগান যে কথা ওটা লাগান একই কথা।
আচ্ছা আচ্ছা, এগুলো যদি এক পিস কেউ নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ এক পিস পঁচিশশো পঞ্চাশ টাকা শুধু।
আচ্ছা, আমরা ব্যাটারি ফাঁকে আরেকটু কথা বলে নেই। ব্যাটারিটা যদি কেউ ডিলার নিতে চায় সেক্ষেত্রে এই কথাটা আমার বলা হয় নাই যে আসলে ডিলার যদি কেউ নিতে চায়, ব্যবসা করতে চায়,
হ্যাঁ হ্যাঁ এটা আর একটা কথা, যারা ডিলার নিতে চায় তাদের জন্য একটা স্পেশাল চমক আছে।
স্পেশাল চমক।
হ্যাঁ স্পেশাল চমক হলে শুধু তারা আমার কাছ থেকে ব্যাটারিটা তার শোরুমে রাখবে, আমরা বিক্রি করে দেবো, ওনার বিক্রি করার দরকার নেই।
আচ্ছা, এইটা কি বলেন ভাই, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ আমরা বিক্রি করে দেবো।
মানে সে নিয়ে খালি শুধু মাল স্টকে রাখবে, বিক্রি করবেন আপনি,
হ্যাঁ হ্যাঁ আমি বিক্রি করে দেবো, শুধু তার শোরুমে রাখবে, আমরা বিক্রি করে দেবো।
মানে সে ইনভেস্ট করবে আর ব্যবসা খাবে।
হ্যাঁ ব্যবসা খাবে, এই শেষ। শুধু তার দোকানে রাখবে, আমরা বিক্রি করে দেবো মাল, ওনার বিক্রি করার কোনো দরকার নেই।
বাহ, দারুণ তো। আচ্ছা, তাহলে আরেকটু ফাঁকে আরেকটু কথা বলি, সে তার কত টাকা পুঁজি হলে যথেষ্ট?
তার বেশি লাগবে না, শুধু দশটা ব্যাটারি রাখলে এনাফ, বেশি না। হ্যাঁ মাত্র দশটা ব্যাটারি রাখলে এনাফ।
মাত্র দশ ব্যাটারি। এটা তো সাধারণত যারা ওই যে অটো গাড়ি মেরামত করে সেও চাইলে করতে পারবে, সে নিজেও বিক্রি করলো, পাশাপাশি আপনি তো বিক্রি করে দিচ্ছেনই, মানে এটা এলাকা ভিত্তিক, ওই এলাকা থেকে যখন অর্ডার হবে তখন আপনি ওই মালটা পৌঁছায় দেবেন ওইখান থেকে।
শুধু দশটা ব্যাটারি রাখবে, পাঁচটা বিক্রি হয়েছে, সে কেউ চাইলে করতে পারে। হ্যাঁ বিক্রি করে দিচ্ছি। হ্যাঁ জি।
আচ্ছা, এবার আমরা কি দেখাবো?
এবার মোটর এক হাজার, হ্যাঁ এক হাজার ওয়াট দাদা, এক হাজার এটা কন্ট্রোলটা এক হাজারের।
আচ্ছা, এক হাজার ওয়াট হবে। আচ্ছা, এটার সাথে কন্ট্রোলার হবে এক হাজার ওয়াট। আচ্ছা, একটু দেখা দেন তো। আচ্ছা, এটাও জেআর গোল্ডের।
জি জি
আচ্ছা, জেআর গোল্ড একটা দারুণ একটা ব্র্যান্ড,
ইন্টারন্যাশনাল
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আচ্ছা, এই এই চার্জারটার সাথে থাকবে।
এটা হলো, হ্যাঁ হ্যাঁ এটা হলো ছয় হাজার একশো পঞ্চাশ, ছয় হাজার একশো পঞ্চাশ আর হলো তেত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, চার্জ কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা, তেত্রিশশো পঞ্চাশ।
যদি কেউ প্রমাণ করতে পারবে কোয়ালিটি আছে তাহলে আমার সাথে বসুক মিটিংয়ে, সমস্যা কি, আমার সাথে বসুক, প্রমাণ দিয়ে যাক আমাকে।
আচ্ছা, ঠিক আছে ভাই। আচ্ছা, আরো বড় সাইজের আছে।
হ্যাঁ এটা হলো, এটার মধ্যে মিশুকের, এটা হলো দুই হাজার।
আচ্ছা
হ্যাঁ দেখেন কন্ট্রোল বক্সটা কি করছে,
আচ্ছা, এটা দুই হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুই হাজার কন্ট্রোলার ওয়াট। আচ্ছা,
দেখেন কন্ট্রোল বক্সটা কি করছে,
খুবই চমৎকার, অনেক হেভি ওয়েট। আচ্ছা,
দেখেন কি মোটর করছে।
ওরে বাবারে, তো অনেক ওজন,
হ্যাঁ স্পারাটা কই মোটর, কন্ট্রোল বক্সটা মোটরটা
খুবই মজবুত। দেখেন দর্শক, অরিজিনাল, এই যে জেআর গোল্ড অরিজিনাল লেখা, দেখেন অরিজিনাল, একবার খোদাই করে লেখা।
স্পারা মোটর কন্ট্রোল বক্সটা লাও
আপনারা কিভাবে বুঝবেন সেটা অরিজিনাল? একেবারে দেখেন অরিজিনাল, এই যে খোদাই করে লেখা।
নিয়ে আসো।
এটা কিন্তু কেউ যারা ডুপ্লিকেট করবে তারা কিন্তু এই লেখাটা দিতে পারবে না। তো অবশ্যই দেখার আগে, প্রতারিত হওয়ার আগে যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন। আর ফারুক ভাইয়ের কাছ থেকে কিনলে অবশ্যই প্রতারিত হবেন না, এই গ্যারান্টি আমরা দিতে পারতেছি ইনশাল্লাহ। আর আচ্ছা, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, হয়তো আপনার উপকারে না আসতে পারে, আপনার আশেপাশে থাকা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের উপকারে আসবে ইনশাল্লাহ।
প্রতারিত কোনো সিস্টেমে নাই, প্রতারিত হওয়ার কোনো সিস্টেমে নাই।
আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু অন্যজনের উপকার আসতে পারে।
জি আমাদের মেন হলো ইজি বাইকের যে মোটর,
আচ্ছা, এটা ইজি বাইকের। আচ্ছা, বাবারে বাবা, ওরে অনেক ওজন ভাই, আমার তো ভয় লাগতেছে।
ধরেন না,
ওরে বাবা, না গ্লাসের উপর রাখবো ভাই, গ্লাস ভেঙে গেলে তো অবস্থা খারাপ, অনেক ওজন।
এটা হলো এটা কন্ট্রোল বক্সটা,
আচ্ছা, এটার কন্ট্রোল বক্স এটা অনেক হেভি।
এটা ছয় হাজার তিনশো
আচ্ছা
ছয় হাজার তিনশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, হুম, চোদ্দ হাজার তিনশো।
ছয় হাজার চারশো। আচ্ছা, এটা ছয় হাজার চারশো, চোদ্দ হাজার তিনশো। আচ্ছা, খুবই হেভি মোটরটা, অনেক ওজন।
এটা পাঁচ ব্যাটারি মোটর, হ্যাঁ পাঁচ ব্যাটারির জন্য প্রযোজ্য এটা, হ্যাঁ বড় গাড়ির জন্য।
আচ্ছা, পাঁচ ব্যাটারির জন্য, বড় গাড়িটার জন্য। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এই লাভ এই লাইভ আজকের জন্য।
আচ্ছা
শুধু ব্যাটারিটা আমি তাদেরকে বা আমার কাস্টমার আজকে লাইভ হলো শুধু ইম্পোর্টার মাল চিনার উপায়টা কিভাবে, এটা আমি চিনাই দিলাম।
চীনা, রাইট। আচ্ছা রাইট,
ব্যাটারিটা অরিজিনাল ইম্পোর্টার কোনটা দেখলে চিনবো ওইটা আমি চিনে দিলাম। আমি বলি না যে কোনো কাস্টমার আমার তো মালটা কিনতে হবে, এগুলো কিন্তু আমি একবার বলি না।
আচ্ছা রাইট,
শুধু ইম্পোর্টার মালটা কিভাবে চিনবে, কিভাবে কিনবে, কোনটা হলে ইম্পোর্টার কোনটা হলে ইম্পোর্টার না, শুধু এই জিনিসটা তাদেরকে আমি বুঝিয়ে দিলাম। আমার কথা হলো আমার আমার কথায় বোঝা যদি তারা একটা জিনিস কিনা ভালো হয়, সে আমার জন্য দোয়া করতে হবে, তার আত্মার দোয়া এমবি আমি খাবো, এই হলো হিসাবটা।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে,
আচ্ছা, ভিডিওটি আমরা আজকে আর বড় করবো না, এমনিতেই অনেকটা সময় নিয়ে নিয়েছি। দর্শক আপনাদের যারা ভিডিওটি দেখছেন অবশ্যই যারা কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সরাসরি যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। হ্যাঁ
আর যারা আসতে পারেন তাদের তো তো ভাই বললোই, তাদের জন্য থাকবে একটা স্পেশাল ডিসকাউন্ট, আর ভালোবাসা তো থাকবেই। আসবেন ইনশাল্লাহ। আর আজকের মতো তাহলে ভাই আমরা বিদায় নিতে চাই নাকি?
বিদায় নিচ্ছি, জি
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালাম।